বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গঠিত দল। এটা আমরা দেশে গণতন্ত্র আমরা নিয়ে এসেছি, আর দল আমাদের শক্তিশালী আছে, রাজশাহীতেও আছে। কিছু সংখ্যক অতি উৎসাহী এই জুলাই আগস্টের পর কেউ কেউ দলে অনুপ্রবেশ করে দলে শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড করছে এবং আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করছে। তারা কোনো সন্ত্রাসীদের বিএনপিতে স্থান নাই। যারা যে সমস্ত কর্মকাণ্ড করছে তারা স্রেফ সন্ত্রাসী। আমরা আইন আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার সাবধান করছে, তারপর করছে না। যারা এই এই বিষয়গুলি গোটা দেশে ঘটাচ্ছে, ইতিমধ্যে বিএনপি তার সাংগঠনিক হচ্ছে তার সিদ্ধান্ত নিয়েছে এবং দলে প্রায় তিনশো বিশ বাইশ জন বহিষ্কার হয়ে গেছে। তো এই বিষয়টি আমাদের আমরা উপরে উপরে দেখছে, ইনকোয়ারি হচ্ছে। দলের নাম লিখিত কেউ যদি থাকে তাহলে দল তাকে বহিষ্কার করে দেবে, পরিষ্কার কথা, সে যেই হোক। দলীয় নেতাকর্মীরা কেউ যদি জানে তাহলে প্রশাসনকেই বলবে, প্রশাসন তখন ব্যবস্থা নেবে। নিজের হাতে এইভাবে করতে যায় অনেক আশপাশে সুবিধাবাদী লোকজন, তারা লুটপাট অন্যান্য বিষয়ে হচ্ছে ইনভলভ হয়ে যাচ্ছে। মানুষের বা মধ্যে মব তৈরি করে কারোর ব্যক্তিগত রাগ আছে, এটা বাহাত্তর থেকে পঁচাত্তরে হতো, তাকে চোর চোর বলে ধরায় মেরে ফেললো, আসলে সে নির্দোষ। এরকম অনেকে করার চেষ্টা করছে যারা পতিত স্বৈরাচারী সরকারের ছিল, যারা কেউ কেউ বিএনপির কোনো কোনো নেতার হচ্ছে বা ছত্রছায়ায় এই কাজগুলি গোটা দেশে করার চেষ্টা করছে, তাদেরকে চিহ্নিত করা হচ্ছে এবং তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। শুধু ঘৃণা না, যারা পুড়িয়েছে তাদেরকে আমি ইতিমধ্যে বলেছি এবং আমি চাই যে তাদের উপযুক্ত শাস্তি হোক। যারা এই গণমাধ্যমের গাড়ি পুড়িয়ে দিয়েছে, তারা দেশের গণতন্ত্রের উপরে হাত দিয়েছে, তারা সবার শত্রু।